নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো সাবুর টেস্টি মুচমুচে Bhujia. তো এটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটা পাত্র নিয়েছি, তাতে চার চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আমি খাওয়ার সোডা অল্প করে একদম দিয়ে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দেব। এটাকে যেমন বেগুনি বা ইটি ভাজা হয়, যেরকম লুজ থাকে অত লুজ করার দরকার নেই, তার থেকে একটু আঁট করে এটাকে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আমি এটা গ্রেটারে গ্রেট করব সেই জন্য আমাকে এবার এটা আমি একটু কিছুক্ষণ ফেটে নিচ্ছি। এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছুটা তেল দিয়ে তেলটা গরম হচ্ছে। সাবু এখানে নিয়েছি, সাবু আমি বড় সাবু নিয়েছি, দুরকম সাবু পাওয়া যায়। এবার আমি সাবুটা ভেজে নিচ্ছি। এখানে তেলটা খুব ভালো করে গরম করে তাতে সাবুটা দিতে হবে। আর যেহেতু আমি সাবুটা সকাল থেকে রোদ্রুতে দিয়ে রেখেছিলাম সেই জন্য সাবুটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবে আমি সব সাবুগুলো ভেজে নিচ্ছি। আমার এইভাবে সব সাবুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা বাদাম নিয়েছি, বাদামটা ওর মধ্যে ভেজে নিচ্ছি। এখানে ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে দিয়েছি। এবার বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে বেসনটাকে মেখে রেখেছিলাম, এবার আমি বেসনটা গ্রেটারের সাহায্যে ঝুরি করার জন্য গ্রেট করে নিচ্ছি। ওর মধ্যে করলে ঝুড়ির মতো সুন্দর সুন্দর হয়ে পড়বে। একটুক্ষণ টাইম লাগবে, তারপরে সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি তেলের মধ্যে পড়তে থাকবে। আর এই ঝুড়িটা হতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। আপনিও বাড়িতে এরকম ঝটপট বানিয়ে ফেলবেন, সুন্দর খেতে। এই গরমের মধ্যে ফুরফুরে বাতাস, একটু চা আর এই ভুজিয়াটা খেতে দুর্দান্ত লাগে। আপনিও বাড়িতে বানাবেন। এইভাবে আরও কিছুক্ষণ আমি এটা নাড়তে থাকবো আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। এটা আস্তে আস্তে নাড়তে হবে, আর কারণ এটা হাই করে দিলে এটা চুঁয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না। এবারে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে তখন। এবারে দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এটা আপনি বাদাম দিয়েও বাড়িতে, ঝুরি আর বাদাম এটা দিয়েও আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খেতেও বেশ সুন্দর লাগে, ভালো লাগে খেতে। এবার আমি কয়েকটা কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো ওর মধ্যে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে এটাও চুঁয়ে যেতে পারে, সেই জন্য এটা ধীরে ধীরে ভেজে নিতে হবে। এবার আমার কারি পাতাটাও দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এবার আমার সব উপকরণগুলোই ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও যেমন দেখতেও যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত। এবার আমি এখানে কিছুটা মশলা অ্যাড করে দেবো। সেটা হচ্ছে যে এখানে আমি বিট নুন নেবো এক চামচ, বেশি বিট নুন দেওয়ার দরকার নেই, এক চামচ দেবো। আর এখানে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এর স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যায়, টেস্ট বেশ ভালোই লাগে খেতে। এইভাবে তৈরি হয়ে গেল আমার সাবুর মুচমুচে Bhujia. আপনিও বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে খেয়ে কমেন্ট করে বলুন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।